I Hossain আরে হাসান কান্দে বাংলার মুসলমান। আল্লাহ আল্লাহ। কোথায় রইলেন মোর নবীজি, কান্দে আজি বাংলাদেশি। কোথায় রইলেন মোর নবীজি, অগ কান্দি আমরা হুসাইনের প্রেমিক, দয়া করে দেন গো দিদার, দয়া করে দেন গো দিদার, দেরি সহে না। I Hossain আরে হাসান কান্দে বিশ্বের মুসলমান। হোসাইন আরে হাসান কান্দে বাংলার মুসলমান। আল্লাহ আল্লাহ। I Hossain আরে হাসান কান্দে বাংলার মুসলমান। আল্লাহ আল্লাহ। I Hossain আরে হাসান কান্দে বিশ্বের মুসলমান। আল্লাহ আল্লাহ। মহরমের 10 তারিখে কি ঘটাইল রব্বানায়, মহরমের 10 তারিখে কি ঘটাইল রব্বানা, আর কেড়ে নিল হোসাইনকে, কেড়ে নিল হোসাইনকে, কান্দে সারা দুনিয়া। I Hossain আরে হাসান কান্দে বিশ্বের মুসলমান। আল্লাহ আল্লাহ। জোরে জোরে জোরে, যেহেতু সোহাদার স্মরণে জোরে জোরে। আল্লাহ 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 আল্লাহ। I Hossain আরে হাসান কান্দে বিশ্বের মুসলমান। আল্লাহ আল্লাহ। মহরমের 1 তারিখে 72 জন যে কাফেলায়, মহরমের 1 তারিখে 72 জন যে কাফেলায় শিশু আজগার যাই যে সঙ্গে গো, শিশু আজগার যাই যে সঙ্গে, কালে মার দাওয়াতে হওয়াই হোসাইন আরে হাসান কান্দে বিশ্বের মুসলমান। আল্লাহ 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 I Hossain আরে হাসান কান্দে বাংলার মুসলমান। আল্লাহ আল্লাহ। কোথায় রইলেন মর নবীজি, কান্দে আজি বাংলাদেশি, কোথায় রইলেন মর নবীজি? অগ কান্দি আমরা হুসাইনের প্রেমিক, দয়া করে দেন গো দিদার, দয়া করে দেন গো দিদার, দেরি সহে না। হোসাইন আরে হাসান কান্দে বিশ্বের মুসলমান। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। জীবনের পঞ্জীগত গুনার কথা মনে করে বলুন আল্লাহুম্মা আমিন। মাবুদ বড় আশা করে পবিত্র সোহাদায়ে কারবালার স্মরণে মাবুদ গো ঐতিহাসিক মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার প্রাঙ্গণে আল্লাহ বাজার কমিটির আয়োজনে ঐতিহাসিক কাজী মুসান রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান আল্লাহ আজকের মাহফিলে বায়ে বায়ে একত্রিত হইয়া দুখানা হাত উত্তোলন করলাম। আল্লাহ আমাদের ভুলটি মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করিয়া ইয়ারা হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ সব নজর পৌঁছায়া দাও। দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, আপনজন, পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা তার কলেজার গোটা আল হাসান আল হুসাইন শাহাদায়ে কারবালার ময়দানে যারা পানি পানি করে শাহাদত বরণ করলো, সোহাদায় কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও। চাত্তুরিকার ইমাম, চাত্তুরিকার পীর মাশায়েখ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ কলন্দর রহমাতুল্লাহ শাহজালাল শাহ পরান জুনায়েদ বাগদাদি গো আল্লাহ, এই ঢাকার জমিনে মোহাম্মদপুরের জমিনে শত শত আল্লাহর ওলি শুয়ে আছে, প্রত্যেকের আরোহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। এই বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ, এই বাংলার জমিন ইসলাম আনছে আল্লাহর ওলিরা। এই বাংলার জমিনে কত ওলি শুয়ে আছে যারা দুনিয়া থেকে জিন্দা, কবরেও তারা জিন্দা। আল্লাহ তোমার রাসূল হাদিস শরীফের মধ্যে বয়ান করে, আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। তোমার রাসূল তো মিথ্যা বলে নাই, তোমার রাসূল বলে কি আল্লাহর ওলিগণ আল্লাহর মাহবুব বান্দাগুলো আমার। আল্লাহ এই দুনিয়ার বুকে বাংলার জমিন অলিগলির মধ্যে শুয়ে আছে, এই মোহাম্মদপুরের জমিনেও কত অলি শুয়ে আছে গো আল্লাহ। আপন আপন পীরের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ, কারো জন্য জনম দুঃখিনী মা নাই, কার জন্য বাবা নাই রে আল্লাহ। আব্বা মাকে বিদায় দিয়া আজকের এই মোহাম্মদপুর টাউন হল ময়দানে গোলামেরা বসে বসে কান্দি, মার পাগল বাবার পাগলেরা বসে কান্দি। আল্লাহ আমাদের আব্বা মার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপনজন গোষ্ঠীর গোষ্ঠী আত্মীয় স্বজন পরিবার পরিজন আল্লাহ যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। খাস করে আমার জসিম ভাই, যার মাধ্যমে আমি এখানে আসছি আল্লাহ, দয়া করে মায়া করে তার মনের বাসনা পুরা করে দাও গো আল্লাহ। বাজার কমিটির ভাইদের তুমি উন্নতি দান করে দাও আল্লাহ, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দান করো আল্লাহ। আমাদের সকলের মনের হিংসা দূর করে দাও, মনের রেয়া দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও আল্লাহ। আসমানের বালা আসমানে নিয়ে যাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। আজকের মাহফিলের জন্য যারা দান দান করেছে, এই মাহফিলের জন্য যারা খেদমত দিয়েছে, প্রত্যেকের খেদমতগুলো কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিল খানা কবুল করে নাও। এই মাহফিলে যে যে নিয়তে আগমন করেছে আল্লাহ, সবার সিনার খবর মনের খবর তুমি জানো গো আল্লাহ, সবার মনের বাসনা পুরা করে দাও আল্লাহ। আমার দেশের উপরে তুমি বরকত দান করো। স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেছে শহীদানদের পাক আত্মায় সব নজর পৌঁছায় দাও। আমার দেশের জনগণের উপরে তুমি রহমত দান করো।
বাংলাদেশের উপরে তুমি বরকত দান করো, রহমত দান করো। আমার দেশের প্রশাসনের উপরে খাস রহমত দান করো। আমার দেশের চাকরিজীবী ভাইয়েরা, আমার দেশের ছাত্র ভাইয়েরা, আমার দেশের সকল জনগণের উপরে তুমি রহমতের চাদর বিছায় দাও গো আল্লাহ। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।